মহোদয়ের অবসরজনিত বিদায় উপলক্ষে শ্রদ্ধা ও প্রশংসাপত্র।
হুম।
হে বিদায়ী অতিথি, আজ ব্যথাতুর হৃদয়ের সালাম ও অশ্রু সজল স্মৃতি গ্রহণ করুন। সময়ের বহুমান্তায় সুদীর্ঘ কর্মজীবন শেষে আপনি আজ শেষ প্রান্তে এসে উপনীত হয়েছেন। আপনার এই বিদায় যেন আমাদের হৃদয়ের এক অঝোর শ্রাবণ। হৃদয়ের গভীর শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে আমাদের অন্তরে কেবলই জেগে উঠেছে বিষাদের বাণী। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে জ্ঞানগুরু, আপনার জ্ঞানের আলোতে উদ্ভাসিত হয়েছিল আপনার অসংখ্য ছাত্রছাত্রী ও গুণগ্রাহী। আপনি হলেন আমাদের আদর্শ, যা মনন ও চিরন্ত জগৎকে করেছে আলোড়িত। আপনার জ্ঞান, প্রজ্ঞা, সৃজনশীলতা ও কর্ম প্রচেষ্টার কারণে আপনি তাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন সন্দেহাতীতভাবে। আপনি তাদের কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ, আপনি তাদের গর্ব। হে মহান কর্মবীর, আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো একজন প্রজ্ঞাবান কর্মবীরের সাহচর্যে নিজেদের সমৃদ্ধ করার সুযোগ লাভ করেছি। আপনার কর্মনিষ্ঠা হুসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনাম বৃদ্ধিতে সহায়ক হয়েছে। আপনি ছিলেন আমাদের অনুপ্রেরণার উৎস। হে প্রিয়জন, আপনাকে দেখেছি একজন নিরহংকার, নির্লোভ, সজ্জন ব্যক্তি হিসেবে। আপনি ছিলেন শরতের ঝরে পড়া শিউলির মতো কোমল হৃদয়ের অধিকারী। কর্ম পরিবেশের খাপ খাইয়ে নেওয়ার অসাধারণ যোগ্যতা ছিল আপনার। আপনার বাচনভঙ্গি, উপস্থাপন আমাদেরকে মন মুগ্ধ করে রাখত। হে বিদায়ী গুরুজন, আপনার আপনি আপনি জাতির জন্য নিজেকে ঢেলে দিয়েছেন উজাড় করে। আপনার মেধা, প্রজ্ঞা জাতি পরবর্তী দিনগুলোতে কাজে লাগাবে।